এ শুই থাক
কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
হালা তুই ওঠ, এই ওঠো।
এই কি হচ্ছে? দাঁড়াও, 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 দাঁড়াও।
আয় হায়, তুমি কাঁদছো সামান্য একটা শাড়ির জন্য? আরে তো ইয়া
তুমি চুপ করো। ও সোনা, সোনা, আরে ওঠো ওঠো, বিকাল হয়ে গেছে, ওঠো ওঠো।
চেষ্টা করো না।
এ ওঠো, আজকে দীপাবলি, ওঠো ওঠো। পাঁচটা বাজে, তুমি এখনো ঘুমাচ্ছ?
হুম,
এ চলো উঠোনে বিছনা করেছি পুকুর পাড়ে, চলো।
তোমার উঠোনে পুকুর পাড়ে বিছনা করতে, বিছনা করে তুমি থাকো না, উঠোনে পুকুর পাড়ে বিছনা করে।
আরে কি হলো, ওঠো চলো, কি সুন্দর মাদুর পেয়েছি পুকুর পাড়ে, চলো।
হ্যাঁ, তোমার মাদুর পেয়েছি, মাদুর পেতেছি তো উচ্চারণ হয় না, মাদুর পেয়েছি
কোথায় বললাম? তুমি আমার খুদ ধরছো ঘুম থেকে উঠে, তোমার ঘুমে ঘুমিয়ে এখন তোমার ঘুমের নেশা কাটেনি।
এক্ষুনি তো বললে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, তুমি আজকে এত সোনা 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 বলে যে ডাকতেছো, মানে তোমার ব্যাপারটা কি আমি বুঝতে পারলাম না।
হ্যাঁ বলো ভালো। হ্যাঁ আরে কি ব্যাপার, তুমি চলো না পুকুর পাড়ে, তোমার মনটা ভালো হয়ে যাবে। এখন বাজে পাঁচটা, তুমি কেন ঘুমাচ্ছ? ওঠো দেখি।
এই কিরম পাঁচটা।
দেখবো, আসো তাড়াতাড়ি আসো।
হ্যাঁ চলো, কোথায়?
এই তো।
তাই তো বাবা।
আরে আরে তুমি ঘুমাচ্ছ কেন? তোমাকে কি আমি ঘুমাতে রেখেছি? ওঠো। আরে তোমার সাথে কথা আছে, ওঠো ওঠো ওঠো। আরে ওঠো না।
দাদা তুমি সব সময় আমার ঘুমের বারোটা বাজাও।
আরে ওয়েদারটা কত সুন্দর দেখো, বিকাল পাঁচটা বাজে।
আচ্ছা তুমি পাঁচটা বলে আমাকে ডাকলে, এখন তো বাজে আড়াইটা।
হ্যাঁ কোথায় এটা বাজে? এখন বাজে পাঁচটা, তুমি ওঠো দেখি।
ভালো হয় দেখো, দে কোলা ধরে না তো।
তুমি সবসময় আমার উপরে ওরকম করো কেন? তোমার কত ভালোবাসি আমি, তোমাকে ঘুম থেকে ডেকে নিয়ে আসলাম। এই বিকালের ওয়েদারটা কত সুন্দর,
কোথায় ওয়েদারে? ও হ্যাঁ সত্যি তাই, তাই বলে ঘুম ভাঙাবে?
তাই তুমি আমার উপরে ওরকম করবে? ভাবলাম দুজনে একটু গল্প করব।
হ্যাঁ তুমি গল্প করো, হ্যাঁ শুনছি, তুমি বলো বলো। হুম,
সে তুমি একটা জিনিস লক্ষ্য করেছো?
কি বলো?
সে আমার নাইটিটা দেখো তো পুরাতন হয়ে গেছে। তুমি তো আমার স্বামী।
তুমি পরিষ্কারভাবে বলো দিনি, আমার ওই ঘর থেকে ঘুম থেকে ডাকিয়ে তুলে এই আড়াইটার সময় ঘুমিতে ডাকিয়ে তুলে এখন পাঁচটা বলে চালাচ্ছ, মানে তোমার মতলবটা কি? এই ডাকিয়ে নিয়ে যে আমার নাইটিটা খারাপ হয়ে গেছে, তুমি তোমার স্বামী, এরকম মিষ্টি মিষ্টি কথা তো তুমি তোমার সাথে কোনোদিন বলো না। মানে আজকের ব্যাপারটা কি সেটা মানে খোলাখুলি ভাই বলো, আমার ওই সমস্ত ফালতু কথা শুনতে ভালো লাগবে না, আমি ঘুমাবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি সামান্য একটা নাইটির কথা বলেছি, তাই তোমার এরকম ঝাল লেগে গেছে? তুমি তো আমার স্বামী নাকি? তুমি আমার নাইটির দিকে তাকিয়ে দেখেছো কি অবস্থা হয়েছে? এটা পরে আমি কোথাও বেরোতে পারছি না, এগুলো তোমার চোখে পড়ে না?
আচ্ছা আমার চোখ আছে, চোখই পড়ে, তোমার যে সমস্যা সেটা তুমি বলো, অত পেঁয়াজ দিও না।
আর পেঁয়াজ ট্যাজ কিছু না গো সোনা, আসলে এই নাইটিটা পরে না কোথাও যাওয়া যায় না, জল টল আনতে যাওয়া যায় না, মান সম্মানের তো একটা ব্যাপার আছে বলো।
বলছিলাম কি, কালকে তো দীপাবলি, তা নাইটি তো না আমি চালিয়ে নেবো ওখানে, তা নাইটির বদলে তুমি একটা শাড়ি কিনে দিও।
শালা আড়াইটার সময় ঘুমিতে দেখে বলে পাঁচটা, সেখান থেকে পেজ মেরে মেরে পেজ মেরে মেরে, মানে আমি একটা মানুষ ঘুমির থেকে উঠেছি, কোনো খেয়াল নেই। নাইটি তো নোংরা হয়ে গেছে, এই দূরে তো মানুষের সামনে যাওয়া যায় না, তো নাইটির বদলে যদি একটা শাড়ি কিনে দিতে, এটা মাগনা নাকি?
সামান্য একটা শাড়ির জন্য তুমি আমাকে মারলে? পাশের বাড়ি গিয়ে দেখো তো ওদের কত কিছু কিনে দিচ্ছে, পুজোর সময় কতগুলো শাড়ি কিনে দিয়েছে, আমরা এখন একটাও পাইনি। এটা বলতে গেছি তাই দোষ? তুমি নাকি আমাকে ভালোবেসে বিয়ে করেছো।
এই ওখানে বেশি ফেটার ফেটার বাড়াবি না, দুর্গাপূজার সময় এতগুলো ইয়ে কিনে দিয়েছি তা হয়নি, এখান থেকে তুমি ঘর থেকে ডেকে নিয়ে এখানে সবিয়ে বেশি পিড়ি হাট বাড়া।
এই তুই আমার শাড়ি কিনে দিবি কিনা বল, বেশি ফেটার ফেটার কথা বলিস না।
আজকে নিশ্চিত আর একটা খাবে, এক গালা দিয়েছি ফাটাস করে,
এই আমার শাড়ি নিয়ে তো আমি বলবো না, একটা শাড়ি কিনে দিবি আজকের মধ্যে। আর আমাকে গালে মেরেছিস না, তার জন্য পাঁচশো টাকা দিবি, আর একটা ব্লাউজও কিনে দিবি।
তোর বেলাও তো কোটে ঢুকাচ্ছে দেখো।
দাঁড়াও, কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হালা তুই ওর
এই কি হচ্ছে? দাঁড়াও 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 দাঁড়াও, এই দমে লেগেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দম লেগা চাই, খোল খোল খোল, এই খোল, এই খোল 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 খোল।
আরে কেন কেন আমার কেন?
এগুলো কি? এগুলো কি?
এই আমার শাড়িগুলো তুমি বের করছো কেন?
এগুলো কি? কি এগুলো? এগুলো কি? এগুলো কি? কি শাড়ি না? শাড়ি কিনে দেয়নি দুর্গাপূজার সময় কিনে দিলাম, আর এক্ষুনি কালী পুজোয় শাড়ি কিনে দাও। ফেটা ফেটা মাত্র। শুই থাক, মানে ঘুমা। শাড়িগুলো তো বলবো আর এই শাড়ি পরবি।
A few moments later.
এখনো মতো ঘুমিয়েছে। এসো না, এই কি হয়েছে? এই কি হয়েছে? দেখো অবস্থা, সেই শাড়ির বিষয় নিয়ে তুমি এখনো বসে আছো?
তুমি আমার সাথে কথা বলবে না তো, তুমি যাও এখান দিয়ে,
এই এই ওঠো। আয় হায়, তুমি কাঁদছো সামান্য একটা শাড়ির জন্য? আরে তো ইয়া, দেখো অবস্থা, দেখো কি অবস্থা করে ফেলেছে চোখ মুখ।
তুমি চুপ করো।
আর আমি তো ইয়ার কি মারছিলাম, কালকে একটা শাড়ি কিনে দেবো কোনে।
হ্যাঁ
সত্যি দেবো তো?
হ্যাঁ সত্যি দেবো। বাবা, সোনাটা শাড়ির জন্য কি করেছে।
তাহলে ঠিক আছে।
হুম, চোখ দিয়ে জল মোচো মোচো। কালকের ব্যবস্থা কালকে হবে। আজকে যে চোদ্দ প্রদীপ দিতে হয়, তুমি কি সেই চোদ্দ প্রদীপটা বানিয়েছো?
না গো,
কেন?
এখনো বানানো হয়নি।
হ্যাঁ, আড়াইটার সময় ডেকে পাঁচটা বাজা বলবে, বানাবে কি করে?
আমি ভাবলাম তুমি শাড়িটা আমাকে চাইলেই দিয়ে দেবে, তারপরে দুজন মিলে প্রদীপ বানাবো, তাই ভেবেছিলাম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সে কালকে বাবা কালকে হবে। ওট ওট ওটা এগুলো গুছা, তাতে গুছা, এক্ষুনি প্রদীপ বানাতে যেতে হবে, তাতে গুছাও।
ঠিক আছে,
কত সুন্দর সুন্দর শাড়ি, এগুলো কি এগুলো কি পরা যায় না? এগুলো কি যায় না? আর ঠিক আছে, কালকে দেবো দেবো দেবো। কি করতে হবে এখন? অনেক সময় চলে গিয়েছে তো তোমার এত নাটক মাটক দেখতে। আচ্ছা ঠিক আছে, তাহলে কি করতে হবে এখন, কি করতে হবে সেটা বলো।
এখন প্রদীপ বানাতে হবে,
আচ্ছা সে প্রদীপটা তো বানাবে তো, চলো কি করতে হবে তার জন্য কি হতে মাটি তুলতে হবে তো।
চলো। হুম চলো,
আসো, তোমার সে মাটিটা তুলতে হবে তো। না আসো আসো, ঢঙা ধরে না। কোথায়, কোথা থেকে মাটি তুলবে? কোথা থেকে
আসো না, আমি নিয়ে যাচ্ছি তোমাকে
কোথা থেকে?
এখান দিয়ে, এখান দিয়ে।
হ্যাঁ না এখান থেকে না, এখান থেকে না, অন্য কোনো জায়গাতে করো।
তাহলে
এ হায় হায়, মাছগুলো তো খিদে লেগে গেছে।
হ্যাঁ গো, ওরা দেখেছো আমরা কথা বলছি, ওরা বুঝতে পেরে গেছে। ওরা খাদ্য আনবো ছুটে গিয়ে।
যা, হ্যাঁ দূরে ছুটে গিয়ে দুটো খানা।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও থাকো।
হ্যাঁ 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 এনেছো?
হুম, এই যে আমি দিই না, তুমি না আমাকে দাও, আমি দেবো।
দেখি দাও। না আমাদের দে।
আহ আমি দেবো না, আমি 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 তো নিয়ে এসেছি, তুমি তো যাওনি।
এ মেয়ে লোক ফেটা ফেটা কথা আজব তো। দে, এই তুই দে। তোর তো প্রচণ্ড খিদে লেগেছে। হ্যাঁ
তো লাগবে না,
এই তোর দেওয়া হচ্ছে না, দে।
আমি দেবো,
এ এদিক দাও, এই করে হবে না।
পরে খাদ্য দেওয়া হবে। এখন একটা কাজে এসছে, এটাই আসে।
তা আমার একটু দাও।
আমি তোমাকে দিচ্ছি, দাঁড়াও, আমি আমি তোমাকে দিচ্ছি, দাঁড়াও না, আমি তোমাকে দিচ্ছি।
যে জিনিস পাও না সে জিনিস
এ নাও, হাত পাতো, এ নাও, দাও এই পাঠা।
তুই খা। এগুলো টাকা দিয়ে কিনতে হয় না।
তোমার কিনতে হয় না, তুমি এগুলো আমার গায়ে দিলে কেন?
হয়েছে কি?
কি করবো?
খাদ্য দেওয়া শেষ?
হ্যাঁ,
আমার তো দিতে দিলে না। চলো মাটি, তা মাটি কোথা থেকে তুলতে হয় সেটা জানো?
কোথায় যাচ্ছ এদিকে?
এর মধ্যে তো তুলবো কি করে? অন্য যাতে নাও।
ও আসছো তাহলে আমার সঙ্গে
কোথা থেকে?
এখান থেকে।
এমনি ভালো মাটি তো?
আমি একদিন নিয়েছিলাম জানো,
হ্যাঁ সে তো দেখেছিলাম। নাও, শক্ত মাটি দেখে নাও, একদম শক্ত মাটি নেবে।
গোবর দেওয়ার জন্য। মানে আজকেই প্রদীপ দেবো তাই তো?
হ্যাঁ দেখি কেমন কিরকম মাটি। আমার হাতে দাও। এখানে তো, এটা তো এবার নাটক বাটক কমপ্লিট হয়ে গেছে, ব্যালেন্সটা আপনি তুলুন।
হুম, হ্যাঁ গো, ঠিক আছে।
নাটক তোল তোল না তোল, কাদা লেগে যাবে।
থাক না এখন, কি আছে, কাদা লাগাবো না, তাই লাগবে না।
নাও, গোলা গোলা বানিয়ে দিয়েছি, এবার অন্তত তুমি বানাও।
ঠিক আছে, এটা বানিয়ে দেখাবো।
বানা বানা।
তুমি মনে করছো আমি বানাতে পারি না, এত বড় লাগে না।
হ্যাঁ দেখাও দেখাও, দ্রুত বানাও দ্রুত বানাও, অত বড়ই বানাও অত বড়ই বানাও। হয়েছে হয়েছে?
হ্যাঁ গো,
হ্যাঁ না, দাও দাও। এই যে বাড়ির বউয়ের আজকে চোদ্দ প্রদীপ দিতে চোদ্দ প্রদীপ প্রদীপ বানিয়েছে আমার বউ। দেখো দেখো, এটা আমি একটা বানাই, দেখো
আমি কি বললাম? আমি বানাতে দাও, আমি পারবো।
দেখ ফেক
তুমি আমার কাছে দাও তো, আমি বানাচ্ছি।
দেখো হয়েছে? কোনটা ভালো হয়েছে? এখনো ফিনিশিং হয়নি।
তোমারটা আমারটাকে ফিনিশিং হয়েছে? তুমি কি বলে দাও দাও দাও, তোমার আর করতে হবে না, তুমি দাও।
দাও।
মানে তোমারটা ভালো যাতে হয় তার জন্য তুমি আমার থেকে কেড়ে নিলে, বললে দাও দাও আর করতে হবে না দাও। তোমারটা কি হয়েছে? ওই রকম হয়েছে। আমারটা ভেতরটা দেখাও, তাহলে আমারটাই তেলটা বেশি ধরবে, তোমারটা তো তেল ধরবেই না গো।
হ্যাঁ আমারটাই তেল ধরবেই না।
আমার তো তেল ধরবে। তোমার বংশের বাতি দিচ্ছি দেখো, তোমার বংশের বাতি দিচ্ছি দেখো।
হ্যাঁ দেখতে দেখতে তো রাত হয়ে গেল। বংশের বাতি, এই যে চোদ্দ প্রদীপগুলো যে বানিয়েছিলাম, এই যে কটা প্রদীপ দেখতে পাচ্ছ এগুলো সব কিন্তু আমার হাতে বানানো।
হ্যাঁ,
কি তোমার প্রদীপগুলো তো ঠামার বাড়ি দিয়ে এসছো।
আমার প্রদীপগুলো দিয়ে এসেছি ঠাম্মার বাড়ি।
হ্যাঁ তাড়াতাড়ি জ্বালাও তাড়াতাড়ি জ্বালাও। এই যে গাই যে তক্তাটা দেখতে পাচ্ছ, এই তক্তাটা তক্তার ওপরে সাজিয়ে দিয়েছে। এরপরে এই তক্তার ওপরে এই প্রদীপগুলো সুন্দর করে সাজিয়ে জলে ভাসিয়ে দেওয়া হবে। দাও,
আর একটাই তেল তো অল্প আছে, ঘি দিয়ে দেবো কি?
যা পারো তাই দাও না, জ্বললে হলো, প্রদীপটা আগে জ্বলাও। হলো?
হুম, কাঠটা ভেঙে ভাঙা।
না না ধরে দাও ধরে দাও, ভেঙে গেছে, আস্তে আস্তে তুলে দাও।
এই এই পাশটা ভাঙা।
হ্যাঁ তারপরে ব্যবস্থা করে দিচ্ছি। হ্যাঁ নাও, আগে জ্বালিয়ে জ্বালিয়ে তুলে দাও না।
ও কেন আগে তুলে জ্বালাবো?
ও এই তো হয়েছে। এখনো বাকি আছে তো?
এখনো দুটো।
এখনো দুটো আছে। তো গাইস দেখতে পাচ্ছ প্রদীপগুলো ধরিয়ে নেওয়া হয়েছে, এখন পুকুরে কিন্তু ভাসিয়ে দেওয়া হবে।
হুম,
এই জন্য দেখতে পাচ্ছ যে তক্তাটা কিন্তু ছোট, তক্তা কিন্তু ডুবে যেতে পারে।
হয়ে গেছে।
এখানে যে ওটা কি বলে শর্মিলা, পাতি, পাতি গাছ একটা বুড়ে বানিয়ে নিয়েছি, তোমাদেরকে ভালোভাবে দেখাই।
হুম,
তার আগে নাও তোলো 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 তোলো,
এটা ধরো দেখি। হুম,
দাঁড়াও নাও, হ্যাঁ তোলো। কেমন শর্মিলা? না দুজন মিলে আসো।
খুব সুন্দর। আসো আসো, ধরো ধরো।
হুম দাঁড়াই, ঠাকুরদা ঠাম্মা এসে গেছে। হ্যাঁ
এই পাশে ঠাকুরদা তোমরা দেছো?
তুমি বাড়ি দিয়েছো কে শর্মিলা দিননি?
দাদামশাই দিদিমার এসে কাগজ টাগজ দিতে তাই জানতাম। দাদামশাই আছে?
না, দিদিমা আছে।
তাহলে দাদামশাই দিতে পারবি, তার সাথ দিবে না।
হুম
কেন কারো তো নাম ধরেনি।
একটা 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 নামে দে,
তা নেও তোমরা সবাই মিলে ধরে দাও, ধরে ওর উপর তুলে দাও, যাও।
যাও তুমি আর দিতে আনো বাড়ি, তুমি দিতে ধুতি পরার ইয়ে যখন
যাও যাও যাও,
ঠাকুরদা, আসো না ঠাকুরদা।
দাও ঠাম্মা তুমিও যাও।
না আমি যাবো কেন,
হ্যাঁ বাস গাইস উঠে যাচ্ছে।
বাবার নামে একটা দেও।
নাও, এ দেওয়ার নিয়ম আছে। নাও ধরো ধরো, ঠাকুর যাচ্ছে, দাঁড়া দাঁড়া,
দেখুন তো জলে দিতে হবে।
দিতে হবে। হ্যাঁ ও না না জলে না, জলে ডুববে না, জলে ভাসি থাকবে।
এই রে, হাত হাত দিবি কেন? তোর না
হুম ভালোই দেবে। হ্যাঁ
তুমি ধরো।
কথা বলে কেন তো? তোর মা কোনে গেছে?
না না পারবে না,
পারবে না, ওর উপর দাও, ওর উপর দাও।
বলবা তো তোমার তো
হ্যাঁ তুমি কাপড় পরে দিতে না, তুই নাইটি পরে দিচ্ছ, তার উপরে মাথায় কাপড় দিচ্ছ না।
ধুর না বলতে হয় তো এইসব, আগেও তো বলিনি।
বলতে শিখে রেখো।
নাও তো গাইস এই যে চোদ্দ প্রদীপ। হুম দাও, আস্তে আস্তে করে জলে ভাসিয়ে দাও।
টাকা পাইছি,
আর দা জলে ভাসিয়ে দিলাম।
ভিডিও করেছো?
চলো এই দেখো কত সৈন্যগণ এসে গেছে।
টাকা পাইছি।
টাকা, হ্যাঁ টাকাই পাইছি।
চলো।
এই।
শেষ হয়ে যাবে।